স্টার্টিং প্রাইস বারো হাজার পাঁচশো টাকার ল্যাপটপ পারচেস করে আপনি আইফোন জেতার সুযোগটা লুফে নিতে পারবেন। Touch screen plus three sixty degree convertible laptop চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, পাঁচ থেকে ছয় ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fourteen point one inch display দিয়ে, এটাতে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B M dot two S S D থাকবে, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স।
হুম
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা, সম্পূর্ণ ডিটাচেবল।
হ্যাঁ, ও মা,
এটা হচ্ছে আপনারা যারা কিনা ট্রাভেলার আছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন সিরিজের কোর I five প্রসেসরের টেন জেনারেশন, এক্স ওয়ান কার্বনের একেবারে প্রিমিয়াম সিরিজ, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স থাকবে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
এটা শরীফ ভাই হাতে কি?
আইফোন বক্স আপনি জানেন না ভাই, টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে তিন মাসের একটা ক্যাম্পেইন চলতেছে, ঠিক আছে?
এটা আইফোন বক্স মানে কি না বলেন তো একটু। হ্যাঁ,
এই তিন মাসের মধ্যে আমাদের কাস্টমাররা যারা কিনা ল্যাপটপ পারচেস করবে, প্রত্যেকের জন্য রয়েছে আইফোন জেতার সুযোগ, ঠিক আছে?
হুম
এই তিন মাসের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করবে তাদের মধ্য থেকে যে কোনো একজন সৌভাগ্যবান বিজয়ী জিতে নিতে পারবে স্বপ্নের আইফোন। সোহাগ ভাই, আমি সর্বপ্রথম একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। যারা কিনা বিগিনার লেভেলের আছে, নতুন ল্যাপটপ শিখতে চাচ্ছে, তাদের জন্য নিয়ে আসছি লেনোভো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে লেনোভো হান্ড্রেড ই মডেল।
হুম হুম হুম
এটা সাড়ে এগারো ইঞ্চি ডিসপ্লে, একেবারে লাইট ওয়েট স্লিম একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
আর এটার স্পেশালিটি হচ্ছে এটাতে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
পাঁচ থেকে ছয় ঘন্টা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই ডিভাইসটা, এটাতে রয়েছে আপনার পেন্টিয়াম সিলভারের nine generation, four G B RAM আছে, one twenty eight G B S S D, পাশাপাশি টু জিবি গ্রাফিক্স থাকবে।
হ্যাঁ, হুম হুম চমৎকার চমৎকার।
এই ডিভাইসটা আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন অনলি
রিজনেবল প্রাইস ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
একবারে চ্যালেঞ্জিং প্রাইস।
কত?
এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার তেরো হাজার পাঁচশো টাকা, আর এটা বর্তমানে অফারিং প্রাইস দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো। ওকে ডান, মানে হচ্ছে ফিক্সড প্রাইসে আপনারা সেল করবেন আর কি, রাইট। এটাতে কি ভাই মেমোরি ইউজ করা যাবে?
হ্যাঁ, এটাতে মেমোরি ইউজ করতে পারবেন। এটাতে built in sixty four G B S S D use করা আছে, পাশাপাশি মেমোরির অপশন আছে এটাতে, আপনি চাইলে মেমোরি কার্ডটা আপনি এক্সটেন্ড করতে পারবেন।
হুম, এক্স্যাক্টলি, এটা কিন্তু ভালো হয়েছে, কারণ আপনি চাইলে যে কোনো ফুটেজ যখন তখন এদিক সেদিক করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা কোন ল্যাপটপটা দেখবো বলেন?
এরপর আমি রিজনেবলের মধ্যে আরেকটা ডিভাইস দেখাবো, যাদের বাজেট কিনা আরেকটু আপ আছে তাদের জন্য।
হুম হুম
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো।
আচ্ছা,
এটা সেলেরন পেন্টিয়াম প্রসেসরের নাইন জেনারেশন।
হুম
এটাতে ফোর জিবি র্যাম আছে, one twenty eight G B S S D আছে, পাশাপাশি টু জিবি গ্রাফিক্স থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটাতেও ব্যাটারি ব্যাকআপ পাবেন অলমোস্ট পাঁচ থেকে ছয় ঘন্টার মতো, ঠিক আছে?
বাহ চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একেবারে পোর্টেবল হ্যান্ডি একটা সাইজ, ঠিক আছে? যারা বিগিনার লেভেলের আছে, নতুন ল্যাপটপ শিখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ। আর শরীফ ভাই, আপনি বলতেছেন ল্যাপটপ শিখতে যাচ্ছে, হ্যাঁ, মানে অনেকেই আবার বলে কি, মানে মিথ্যাচার করে যে এই ল্যাপটপ দিয়ে নাকি সকল ধরনের কাজ করা যাবে, এটা কি ঠিক?
হুম, এইটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন।
মানে সেই সব ধরনের কাজ কি, মানে অনেকে বলে ভিডিও এডিটিং এগুলো কি করা যায়?
একবার হাই প্রফেশনাল হয়তো করতে পারবেন না, আপনি বারো তেরো হাজার ল্যাপটপ টাকার ল্যাপটপ দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন এটা আপনার বেসিক নলেজ থাকা দরকার।
হুম,
এটা দিয়ে আপনি অফিস অফিসিয়াল কাজগুলো, office Word, Excel, net browsing, ঠিক আছে, টুকটাক ফ্রিল্যান্সিং, ওই ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এইগুলো আর কি। ঠিক আছে, বুঝছি, ঠিক আছে। এটা প্রাইস কত পড়বে?
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Mirpur দশ, মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে, Twenty one technology.
ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখবো বলেন? হুম
এরপরে আপনার ভিউয়ার্সটা যারা কিনা touch screen plus three sixty degree convertible laptop চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, two in one laptop plus tab, three sixty degree convertible, এটা মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, ঠিক আছে?
আচ্ছা, hmm লেনোভো ThinkPad, আচ্ছা
এটা লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা ইলেভেন ই।
আচ্ছা আচ্ছা,
এটাতে ফোর জিবি র্যাম থাকবে, one twenty eight G B S S D, পাশাপাশি two G B graphics, three sixty degree convertible.
okay.
এই চমৎকার ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এই ল্যাপটপ কিনলেও কি আমি মানে যে কোনো ল্যাপটপ কিনলে কি আমি আইফোন জেতার সুযোগ থাকবে আমার?
হ্যাঁ, আপনি যে কোনো আমাদের একবার স্টার্টিং প্রাইস বারো হাজার পাঁচশো টাকার ল্যাপটপ পারচেস করে আপনি আইফোন জেতার সুযোগটা লুফে নিতে পারবেন।
চমৎকার। হুম, এটার প্রাইস কত পড়বে?
এইটার প্রাইস রাখতেছি অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
আপনারা কি সব ল্যাপটপে কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক চার্জার থাকবে, আর গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে আমরা প্রোভাইড করতেছি ফিফটিন ডেজের replacement guarantee, five year service warranty সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে।
নেক্সট আমি যেটা দেখাবো, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ইন্টেল I five প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন এইট জিবি র্যাম দিয়ে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের কোর I five প্রসেসরের ল্যাপটপ।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four four zero, এটা core I five প্রসেসরের ফোর্থ জেনারেশন।
T four four zero,
এটাতে এইট জিবি র্যাম আছে, পাশাপাশি two fifty six G B S S D থাকবে, ঠিক আছে?
হুম
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা। ঠিক আছে।
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন এইচপির মধ্যে, এটা হচ্ছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ, এইচপি এলিট বুক সিরিজের। এটাতে Intel Core i five processor use করা আছে, পাশাপাশি এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D, আর এটাতে আপনি ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাবেন, ঠিক আছে?
হুম হুম
এটাতে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে, fifteen point six inch display.
হুম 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 হুম
যারা কিনা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ে, তাদের জন্য ওয়ান অফ the best হবে এই প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা,
এই ডিভাইসটা আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন অনলি অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
রিজনেবল প্রাইস ভাই বলেন। ঠিক আছে।
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বাজেট আছে তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস নিয়ে আসছি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের বর্তমানে খুব রানিং একটা model, T four seven zero, fourteen point one inch display, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম আচ্ছা, হুম
এটাতে আপনারা কনফিগার হিসাবে পেয়ে যাবেন ইন্টেল কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন।
হুম হুম
এটাতে এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের, পাশাপাশি two fifty six G B M dot two S S D, four G B graphics দিয়ে টোয়েন্টি ওয়ান Technology থেকে এটা পারচেস করতে পারবেন অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম কমাই দিচ্ছেন নাকি এখানে এসে কমাবেন? মানে কাস্টমার আসলে কমাবেন নাকি এখনই কমাই দিচ্ছেন ভাই?
এখনই কমাই দিছি ভাইয়া আপনারা আসার জন্য, যেন আসতে সুবিধা হয়।
কমাই দিচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ওকে।
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ইন্টেল I seven প্রসেসরের ডিভাইস চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero, Intel Core i seven প্রসেসরের seven generation, fourteen point one inch display দিয়ে।
হুম হুম
এটাতে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B M dot two S S D থাকবে, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স, ঠিক আছে?
আচ্ছা,
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা।
হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
নব্বই টাকা, কোর I সেভেনের সেভেন জেনারেশন।
ঠিক আছে। সো এই ল্যাপটপ নিলেও কিন্তু আইফোন জেতার সুযোগ থাকছে।
হ্যাঁ, এগুলাতেও মোটামুটি আপনারা সব ধরনের কাজই করতে পারবেন প্রফেশনাল লেভেলে। যারা কিনা আপার জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি, আন্ডার থার্টির মধ্যে বাজেট আছে, তাদের জন্য নিয়ে আসছি ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero model.
হুম হুম
এটা হচ্ছে Intel Core i five processor, eight generation processor, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে, কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, D D R four, two fifty six G B S S D, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে, ঠিক আছে?
আচ্ছা। হুম
এটা হচ্ছে ফোর কোরের laptop, four core eight thread, six M B cache আছে এটাতে।
আচ্ছা। হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে অফারিং প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
বর্তমানে মোস্ট পপুলার একটা মডেল এইচপি এলিট বুক সিরিজের জি সিক্স, এইচপি এলিট বুক সিরিজের G six, Core i five processor, eight generation, ঠিক আছে?
হুম হুম
এটা thirteen point three inch display, backlight keyboard, digital fingerprint সহ আছে।
হুম হুম হুম
কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, D D R four, two fifty six G B M dot two S S D, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে, ঠিক আছে?
আচ্ছা। হুম
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসটা, ফোর ফিঙ্গার লোগো দিয়ে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, জি সিক্স।
উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। ঠিক আছে।
সো ভিউয়ার্স, রিজনেবল প্রাইসের মধ্যে আমি আরেকটা আপার জেনারেশনের ল্যাপটপ নিয়ে আসছি। যারা কিনা এইচপি, ডেল, লেনোভো থিঙ্কপ্যাডের পাশাপাশি এসার লাভার আছেন, তাদের জন্য এসার ট্রাভেল মেট।
হুম হুম
এটা হচ্ছে কোর I five প্রসেসরের eight generation, fourteen point one inch display, eight G B RAM থাকবে, D D R four, two fifty six G B S S D, four G B graphics, পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
ব্যাকলাইট কিবোর্ড থাকবে। কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics দিয়ে টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন অনলি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, আই ফাইভের এইট জেনারেশন।
হুম পঁচিশ হাজার নয়শো নব্বই। চমৎকার।
এরপর দেখাবো বর্তমানে মোস্ট পপুলার একটা মডেল, ডিমান্ডিং একটা প্রোডাক্ট বলতে পারেন, এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six, Core i five processor, eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B M dot two S S D, পাশাপাশি four G B graphics, fourteen point one inch display, backlight keyboard, digital fingerprint সহ আছে।
আচ্ছা আচ্ছা। হুম ভাই জি সিক্সে কি কি আছে সবাই জানে, এবং এবং এটার প্রাইসও কিন্তু মোটামুটি সবাই জানে, কারণ যেহেতু সবাই ভিডিও দেখে।
হ্যাঁ, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে এটাতে। আসলে ভাইয়া প্রাইসটা মোস্ট ইম্পর্টেন্ট না, যেহেতু ইউজ ডিভাইস, এখানে কোয়ালিটিটা মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন?
প্রাইস পাঁচশো এক হাজার টাকা কম বেশি ওইটা ম্যাটার না, যেটা আমি মনে করি, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, তাহলে আপনার কোয়ালিটি কেমন এটা?
কোয়ালিটিটা হচ্ছে মেন। এটা হচ্ছে আপনার এই গ্রেডের ডিভাইস আমাদেরগুলো, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, পাঁচশো টাকা বেশি দিয়ে নিলেও আপনি টোয়েন্টি ওয়ান Technology থেকে এই গ্রেডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে, এটার সাথে কি অরিজিনাল চার্জার দেবেন?
অরিজিনাল চার্জার থাকবে, গিফট হিসাবে ব্যাগ থাকবে, মাউস থাকবে, আর একটা কুপন পাবেন ল্যাপটপ কিনলে আইফোন জেতার সুযোগ।
ভাই আইফোন জেতার সুযোগ এটা ঠিক আছে, কিন্তু আমি তো গিফট বিশ্বাসই করি না, আমি বিশ্বাস করি ল্যাপটপ এবং হচ্ছে অরিজিনাল চার্জার।
হ্যাঁ, ওইটাই এক্স্যাক্টলি, ওইটা হচ্ছে মেন।
সো আপনারা কিন্তু hundred percent exactly hundred percent A গ্রেডের ল্যাপটপ পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং ল্যাপটপ কিনলে আপনার স্বপ্নের আইফোন জেতার সুযোগ থাকবে।
gift doesn't matter, আপনার প্রোডাক্ট হচ্ছে main.
সো এটাই হচ্ছে টোয়েন্টি ওয়ান Technology.
হ্যাঁ, অবশ্যই, exactly.
এটার প্রাইস কত রাখবেন বলেন?
Core i five eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে এটা পারচেস করতে পারবেন অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর হচ্ছে এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি ফাইভটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics দিয়ে টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন একেবারে ফ্রেশ কন্ডিশনে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিরিশ হাজার পাঁচশো। নাইস। হাতে একটা কিউট ল্যাপটপ দেখতে পাচ্ছি, মানে আমি মনে করছিলাম মনে করছিলাম যে এটা হচ্ছে মানে ম্যাকবুকের, হ্যাঁ ম্যাক, এই ম্যাকবুক এয়ারের মতো লাগতেছে।
হ্যাঁ, এটা আসলে একটা কিউট ল্যাপটপ, একবারে সম্পূর্ণ ম্যাকবুকের মতো। এটাতে একবার ম্যাকবুকের একটা ফিল আছে ভাইয়া, সম্পূর্ণ মেটাল বডির একটা প্রোডাক্ট, একবারে পোর্টেবল সাইজ। যারা কিনা ট্রাভেলার আছেন, স্পেশালি ট্রাভেল করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে এইচপি ফোলিও সিরিজের একটা প্রোডাক্ট।
হুম
এটাতে আপনার কোর এম প্রসেসর ইউজ করা আছে, এইট জিবি র্যাম আছে, two fifty six G B M dot two S S D, four G B graphics দিয়ে, একেবারে সুপার স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম কত রাখবেন বলেন?
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একবার ইনশাল্লাহ ভাই বেস্ট প্রাইস দিয়ে দেবো।
এই বেস্ট প্রাইস দিয়ে দেন ভাই, বলেন কত রাখবেন
এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
ভাই? বুঝি না এগুলো, এখন আজকে কত দেবেন সেটা বলেন।
এখন আজকে অফারিং প্রাইস দিয়ে আপনার সোহাগ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে স্পেশালি তাদের জন্য অনলি আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা এইচপি ফোলিও সিরিজের এই ডিভাইসটা।
চমৎকার। রাইজেনের ডিভাইস নাই, মানে যারা রাইজেন চায় কই?
হ্যাঁ, রাইজেন তো আছে ভাইয়া, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে রাইজেন পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি রাইজেনের কত?
রাইজেনের একেবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট এইচপি প্রোবুক সিরিজের double four five G seven. এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রসেসরের ছিচল্লিশশো সিরিজ।
আচ্ছা
এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, ইন্টেল সিক্স কোর আর লজিক্যাল থ্রেড থাকবে সিক্স, আর হচ্ছে আপনার এইট এমবি ক্যাশ থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
রাইজেনের একেবারে লেটেস্ট মডেল এগুলা, এইচপি প্রোবুক সিরিজের একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসগুলো।
হুম হুম হুম
রাইজেন ফাইভ প্রসেসরের ছিচল্লিশশো series, sixteen G B RAM, five twelve G B S S D, double four five G seven.
আচ্ছা, দাম কমায় দেন ভাই, একদম কমায় দেন। হুম বলেন।
এটা নর্মালি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার ফর্টি আপ একটা বাজেট ছিল, এটা আমরা সেল করছি।
আচ্ছা কমায় দেন,
বর্তমানে এটা অফার দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
কমায় দিচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, একবারে ডিসকাউন্ট প্রাইস। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ইউজ ল্যাপটপ নিতে চাচ্ছেন, নতুনের মতো একটা ফিল চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, এটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম
H P Ryzen processor, H P elite book, এটা মডেলটা হচ্ছে eight four five G seven.
হুম
এটা ইন্টারনাল কনফিগারটা যদি আমি একটু দেখাই আপনাকে, এটাতে ইন্টেল ফোর কোর ইউজ করা আছে, লজিক্যাল থ্রেড আছে টুয়েলভ, এইট এমবি ক্যাশ দিয়ে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা হুম
আর এটা রাইজেন ফাইভের ছিচল্লিশশো সিরিজের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
এটা যদি আপনি এগুলো তো আপনার জেনারেশন হয় না, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে আপনার এটা ইলেভেন জেনারেশনের সমতুল্য, ঠিক আছে?
ওকে ওকে,
এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স থাকবে।
হুম কত টাকা রাখবেন?
এই প্রোডাক্টটা আপনার আমার একেবারে অবিশ্বাস্য একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
কমাই দেন শরীফ ভাই, বলেন বলেন।
এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার একান্ন হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে অফারিং প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপর ভাই কি হাতে নিয়ে যাচ্ছেন এটা?
ভাই, এরপর আমি ডিটাচেবল একটু একটা ডিভাইস দেখাবো।
আমি হচ্ছে গেমিং ল্যাপটপ ভাই মনে করছিলাম।
এইটা আপনার ডিসপ্লে কোয়ালিটিটা অনেক হাই, তো এটা ফোর কে ডিসপ্লের একটা ল্যাপটপ।
ফোর কে?
হ্যাঁ, ফোর কে ডিসপ্লে ইউজ করা আছে এটাতে, সম্পূর্ণ ডিটাচেবল।
হ্যাঁ, ও ওয়াও,
এটা হচ্ছে আপনারা যারা কিনা ট্রাভেলার আছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে? এটা হচ্ছে H P Elite X two model.
হুম।
সম্পূর্ণ ডিটাচেবল ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
Core i seven processor use করা আছে এটাতে, Core i seven processor eight generation.
আচ্ছা। হুম
এটাতে এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স।
হুম
এটার স্পেশালিটিটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা।
হুম
এটাতে আপনি মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। হ্যাঁ হ্যাঁ স্পেশালি যারা ট্রাভেলার আছেন তাদের জন্য এটা বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট হবে।
পাঁচ থেকে ছয় ঘন্টা। আচ্ছা, কত রাখবেন ভাই?
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা, দেখেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে।
হুম হুম
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ ভাই, এই এবার এবার ঠিক জায়গায় আসছেন। জেড বুক সবাই চাচ্ছে, এইটা কত রাখবেন?
হ্যাঁ, Z book mobile work station, Intel Core i five processor eight generation, এটা touch screen display, Core i five eight generation, fourteen point one inch display, Z book fourteen U G six, Core i ফাইভের এইট জেনারেশন, এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, eight G B graphics, two fifty six G B M dot two S S D, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্সও থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম hmm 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 হুম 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 হুম
ঠিক আছে, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নাইস।
এরপর ভাই আমি একটা রিজনেবল প্রাইসের মধ্যে ম্যাকবুক টোয়েন্টি ওয়ান Technology থেকে আপনারা পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
রিজনেবল প্রাইস আপনি বলছেন। সবাই তো ম্যাকবুক মানে হাত দিলেই মনে করে যে ভাই মানে আশি নব্বই হাজার।
এইটা কাস্টমার অনেক সময় ভাবে ম্যাকবুক হাত দিলে লাখ টাকা বাজেট করতে হবে।
হ্যাঁ।
সো আমাদের কাছে আপনি লাখ টাকা বাজেট করতে হবে না, ম্যাকবুকের ম্যাকবুক এয়ার, ঠিক আছে, two thousand seventeen model MacBook Air, দুই হাজার সতেরোর একটা মডেল।
হুম
এটাতে এইট জিবি র্যাম থাকবে, one twenty eight G B S S D, thirteen point three inch display, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম আচ্ছা।
এটা ব্যাটারি সাইকেল কাউন্ট অলমোস্ট আপনার লেস দেন টু হান্ড্রেডের মধ্যে পাবেন।
আচ্ছা,
ঠিক আছে, এই ডিভাইসটা আপনার আমাদের কাছ থেকে একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে পারচেস করতে পারবেন টোয়েন্টি ওয়ান Technology থেকে অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, MacBook Air two thousand seventeen.
কত টাকায়? ছত্রিশ হাজার নয়শো নব্বই। ঠিক আছে, ওকে।
Exactly.
এটার সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
হ্যাঁ, এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, সব ধরনের গিফট থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা, ম্যাকবুক কিনলে কি মানে অ্যাপেলের প্রোডাক্ট কিনলে অ্যাপেল পাবো আমি? অ্যাপেলের ফোন পাবো তো?
অবশ্যই এটা যদি আপনার ভাগ্যে থাকে আপনি অ্যাপলের প্রোডাক্ট কিনে অ্যাপলের ফোনও জিতে নিতে পারেন।
ঠিক আছে।
এরপরে যারা কিনা এইচপি, ডেল, লেনোভো, ম্যাকবুকের পাশাপাশি মাইক্রোসফট সারফেসের লাভার আছেন, তাদের আপনি সারফেস লাভার, তাহলে ভাই আপনি ভালো জিনিস পিক করছেন।
আমি ভাই, আমি খুব খুব লাভার, মানে খুব ভালো লাগে। হুম
সারফেস সারফেস এটা আপনি ম্যাকের সাথে কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে,
মানে ভাই ম্যাকের সাথে কম্পেয়ার একটু ভুল হলো এখানে, মানে ম্যাক ম্যাকের মতো সারফেস সারফেসের মতো, মানে সার্ফ এটা কম্পেয়ার করা যাবে না, মানে এটা একটা জিনিস ওটা একটা জিনিস, এটাও বস ওটাও বস, দুইটাই কিন্তু বস।
ম্যাক ম্যাক সারফেস সারফেসের মতো। আচ্ছা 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 ঠিক আছে, দুইটাই বস, দুইটাই বস। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার ডিটাচেবল টু ইন ওয়ান, এটা হচ্ছে সারফেস প্রো ফোর, এটা কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন, এটাতে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
এটা আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ডান। শরীফ ভাই, এক্স ওয়ান কার্বনে এত কালেকশন দেখাচ্ছেন না কেন বুঝলাম না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো, এটা লাস্টে রাখছি আপনাদের জন্য, এটা দেখাবো না কেন।
আবার তো নাইস নাইস কালেকশন, নতুন মতো লাগতেছে।
হ্যাঁ, আসলে আমাদের কাছে এছাড়াও অনেক ল্যাপটপ আছে, একটা ভিডিওর মধ্যে আসলে সব ধরনের মডেল দেখানো পসিবল না। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা আছেন আপনারা অবশ্যই টোয়েন্টি ওয়ান Technology শপটা ভিজিট করবেন। আমি যে ল্যাপটপগুলো দেখিয়েছি এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের ল্যাপটপই আছে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এটা
এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন সিরিজের কোর I five প্রসেসরের টেন জেনারেশন, এক্স ওয়ান কার্বনের একেবারে premium series, Intel core I ফাইভের টেন জেনারেশন।
hmm হুম হুম হুম
এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স থাকবে, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
চমৎকার। হুম বাহ,
আর এক্স ওয়ান কার্বন মানে হচ্ছে এটার স্পেশালিটি হচ্ছে আপনার লাইট ওয়েট, সুপার স্লিম একটা প্রোডাক্ট, ঠিক আছে?
তবে এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ল্যাপটপ, মানে দেখেন নতুন মতো লাগতেছে।
হ্যাঁ, একবারে এই গ্রেডের একবার আনবক্সিং প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে একটা বেস্ট প্রাইস দিয়ে দাও ভাই, লাস্ট প্রাইস।
ইনশাল্লাহ অবশ্যই ভাই, আজকে আপনার ভিডিওতে আসছি, সব প্রোডাক্ট আমি বেস্ট প্রাইস দিচ্ছি, বাট এটা তো বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ, আপনি এনশিওর থাকেন।
না ভাই, দেয়া লাগবে ভাই, বলেন কত কত?
ইন্টেল I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা।
হুম কমাবেন না একটু ভাই, নাকি এটাই এটাই এটাই
আর কি কমাবো বলেন ভাই? আপনি বলছেন, আমি ফার্স্ট টাইমে দিয়ে দিছি, কিছু হাতে রাখি নেই।
আর রাখেন নাই? আচ্ছা ঠিক আছে, তবে যদি কেউ আসে ভিডিও দেখে আসলে কিছু কম্পেয়ার করে ইয়া করে দিন ভাই, অনার করে দিন।
না, হাতে রাখি নেই কিছু। আসলে দেখা গেছে, হ্যাঁ হ্যাঁ কথাবার্তার মাধ্যমে যদি পসিবল হয় তাহলে করে দেবো। এছাড়াও আমাদের কাছে আপনি এটা আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, কোর I ফাইভের ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, কোনটা? হুম
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ক্যাশ দিয়ে ল্যাপটপ পারচেস করতে পারছেন না, তাদের জন্য আমাদের কাছে ইএমআই সুবিধা রয়েছে, ঠিক আছে?
হুম
যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, তাদের জন্য বারো মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা ইএমআই এর মাধ্যমে ডিভাইস পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো সোহাগ ভাই, এখানে চেয়ার আছে কয়টা একটু দেখেন তো।
আচ্ছা, চেয়ার তো অনেকগুলোই আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা চেয়ার আছে।
আমাদের এখানে অলরেডি বারোটার মতো চেয়ার আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
এই সাইডে একটা সোফা আছে, এই সাইডে একটা সোফা আছে, ঠিক আছে? আর আমাদের এখানে এটা বলার সুবিধা হচ্ছে, এখানে আপনারা এখানে বিশ জন কাস্টমার আমরা এট এ টাইম এখানে ডিল করতে পারি, ঠিক আছে?
হুম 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 হুম
সো সেই ক্ষেত্রে কাস্টমাররা বসে ওনাদের মন মতো করে দুই তিন ঘন্টা সময় নিয়ে ওনাদের পছন্দের ল্যাপটপটা ইজিলি পারচেস করতে পারবে।
হুম আজকে আর কথা বাড়াবো না, অনেক ল্যাপটপ দেখাইছি, আপনারা সরাসরি শপ ভিজিট করবেন, শপে এসে দেখে শুনে নেবেন, এটাই সব থেকে বেটার হয় যেহেতু ইউজ বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ। তবে যারা আসতে পারবে না তাদের চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে এখান থেকে অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার কন্ডিশন থেকে মানে কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে তারপরে বাকি টাকা দিতে পারবেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর কুরিয়ার যদি নেই সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের?
কুরিয়ারে নিলে আমাদের কাছ থেকে মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
Thank you so much ভাই।